হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখাতে যাব গরুর পায়ে যদি লোহা ঢোকার পর কিভাবে ইনফেকশন হয়ে গেছে। এইটা পায়ের মধ্যে হয়তো বা কোনো লোহা জাতীয় বা ধাতব জাতীয় পদার্থ ঢুকছিল, খেয়াল প্রথমে খেয়াল করে নাই, কিন্তু পরে যখন গরুর অবস্থা আস্তে আস্তে পায়ের মধ্যে সমস্যা শুরু হয়েছে, তারপর এইটা কাজ করতে গেছিল। তো এই দেখেন গাইস, ওর খুরের মধ্যে কি একটা অবস্থা হয়েছে, কীরকম ইনফেকশন শুরু হয়েছে আমরা দেখতে পারতেছি। এটার মধ্যে মনে হয় পুঁজ জমে গেছে ইনফেকশন হয়ে। তো আস্তে আস্তে সবাই দেখতে পারবেন এটার শেষের দিকে কি অবস্থা হয়, এটার পায়ের থেকে কীরকম পুঁজ বের হয়। তো আস্তে আস্তে এটা কাটা হচ্ছে। আমরা জানি গাইস, গরুর অথবা ঘোড়ার পায়ের খুরের মধ্যে তেমন মানে অনুভূতি থাকে না, ফিলিংস থাকে না, যার কারণে এগুলা কাটলে ওরা তেমন ব্যথাটাও ব্যথাও পায় না। কিন্তু এই যে ইনফেকশনটা যদি এখন ঠিক না করা হয়, তাহলে আস্তে আস্তে এটা পায়ের মাংসপেশিতে পচন ধরা শুরু করবে। তো দেখেন একটা ছোট ছিদ্র থেকে কীরকম সারাটা খুরের মধ্যে ইনফেকশন হয়ে গেছে। তো শেষ পর্যন্ত দেখে যান ওরা কীভাবে এই কাজটা করে। তো এটা কিন্তু আপনার আমার মতো কাজ না, সাধারণ মানুষের কাজ না, এটা প্রফেশনাল যারা এরকম গবাদি পশু নিয়ে রিসার্চ করে বা গবাদি পশুর চিকিৎসা করে ওদের কাজ। আমাদের গ্রামের মধ্যে সাধারণ ডাক্তার যারা আছে ওরাও কিন্তু এইরকম কাজ করতে পারবে না। দেখেন গাইস কীরকম বাজে পানি বের হচ্ছে ওইটার ভিতর থেকে। তো আশা করি এইটা কাজ করার পর এগুলা সুস্থ হয়ে যাবে। তো আমরা শেষ পর্যন্ত না টেনে পুরো ভিডিওটা দেখি, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ যদি আপনার গবাদি পশু পালন করে যদি উন্নত বা নিজেকে সফল করতে চান, তাহলে কিন্তু এইরকম সবসময় খেয়াল রাখতে হবে গরুর দিকে বা আপনার যেরকম যে কোনো প্রাণী থাকুক, আপনার সবগুলোর দিকে এরকম খেয়াল রাখতে হবে। যদি খেয়াল না রাখেন, মনে করলেন যে আপনার নিজের লস নিজেই করলেন। ফেসবুকে তো অনেক ধরনের বিভিন্ন ধরনের নাচের ভিডিও, গানের ভিডিও দেখে থাকেন, কিন্তু এইগুলো তো কোনো কাজে আসে না। কিন্তু এইগুলো যদি একবার জেনেও রাখেন তাহলে আপনার অনেক কাজে দিবে। তো দেখুন কীভাবে কতটুকু কত হইছে, মানে বলে বোঝানো যাবে না। ছোট্ট একটা ধাতব বা লোহা থেকে এতটুকু ভিতরে ইনফেকশন হয়েছে, মানে বলে বোঝানোর মতো না কতটুকু গর্ত করা হচ্ছে এই খুরের মধ্যে। তারপর মেইন যে জায়গাটা ইনফেকশনের, সেই জায়গাটা বের হচ্ছে না। আমাদের একটু অখেয়ালের কারণে এরকম অবস্থা হয়, কারণ আমার আমরা তো অবুঝ প্রাণী, ওরা তো কিছু বুঝে না, ওরা চলাফেরা করবেই। কিন্তু আমরা যদি সাবধানতাভাবে লোহা বা ধাতব জাতীয় পদার্থগুলো একটু সেফ জায়গায় ফেলে রাখতে পারতাম, তাহলে এরকম অবস্থা হতো না। এই আমাদের অসাবধানতার কারণেই এরকম অবুঝ প্রাণীরা কষ্ট পায়।
দেখুন কতটুকু গর্ত করা হচ্ছে, তারপরও মেইন যে জায়গাটা ওইটা বের হচ্ছে না। আশা করি আস্তে, এই দেখেন আস্তে আস্তে বের হচ্ছে, মেইন যে জায়গাটা ওইটা বের হচ্ছে। কি অবস্থা হয়েছে দেখেন, একটা ছিদ্র থেকে কয়টা, একটা দুইটা তিনটা ছিদ্র হয়ে গেছে পায়ের মধ্যে। তো এখন এই আস্তে আস্তে এইটার মধ্যে আপনার পরিষ্কার করে এক জীবাণুনাশক স্প্রে আছে, ওইটা স্প্রে করে তারপর আপনার বেঁধে দেওয়া হবে। আশা করি কয়েকদিনের মধ্যে এই ইনফেকশনটা আস্তে আস্তে কমে যাবে। এবং এটার মধ্যে কয়েকটা ধরনের ইনজেকশন আছে, ওইগুলোও পুশ করতে হবে গরুকে, না হলে এই ইনফেকশনটা তাড়াতাড়ি সারবে না। অ্যান্টিবায়োটিক কিছু ইনজেকশনও দেওয়া লাগবে। তো গাইজ দেখেন এখন এই জায়গাটা ভালো করে খুরটা পরিষ্কার করে এখানে স্প্রে করে ব্যান্ডেজ করে দেবেন। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আশা করি এরকম ভিডিও সবসময় পাবেন।